আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গরিবের বার্গার। আসলে বার্গার খেতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয় বা অনেক কিছু কেনার দরকার হয়। তো আমাদের ঘরে থাকা কমন কয়েকটা জিনিস দিয়ে আজকের এই বার্গারটি তৈরি করে ফেলবো। তার মধ্যে সবচেয়ে দরকারি জিনিসটা হচ্ছে ডিম। হ্যাঁ, আমি আজকে ডিম দিয়েই বার্গারটি তৈরি করব। চলুন আজকের এই সহজ বার্গারটি কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। তো আমি এখানে প্রথমেই কয়েকটা পেঁয়াজ একটু পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি একটা শসা। আমি শসাও বেশ পাতলা করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু এখানে চাইলে টমেটোও দিতে পারেন যদি হাতের কাছে টমেটো থাকে। তো এগুলো আমি সব কিছু কেটে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমি দুইটা ডিম নিয়েছি, সাথে দিয়ে দিলাম শুকনা মরিচ একটু পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়া দিতে পারেন, আবার কাঁচামরিচটাও দিতে পারেন। তবে শুকনা মরিচটা দিলে দেখতে ভালো লাগে, এই জন্য আমি শুকনা মরিচ এভাবে কেটে দিয়েছি। সাথে দিয়ে দিলাম লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ডিম ভেজে নেব। তো ডিম ভাজার জন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো খুবই অল্প তেল দিয়েছি, অতিরিক্ত তেল দিয়ে ভাজার দরকার নেই। তো তেল দেওয়ার পরে তেলটা হালকা গরম হয়ে এলে এক চামচ পরিমাণে আমি এখানে ডিম দিয়ে দিলাম। তো যেহেতু বার্গার করার জন্য যে পাউরুটিটা ব্যবহার করব খুবই সাইজে ছোট হবে, বার্গারের জন্য গোল শেপ, তো ডিমগুলাও আমি ওইভাবেই ভেজে নিব ছোট ছোট করে। তো এখানে আমার প্রায় পাঁচ থেকে ছয়টির মতো বার্গার তৈরি হবে। এর জন্য ডিমও আমি হচ্ছে পাঁচ থেকে ছয় চামচ দিয়ে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সব কিছু নেবেন। তো এক এক করে আমার সবগুলো ডিম ভাজা শেষ। এবার আমি চলে আসলাম বার্গারের জন্য রুটি রেডি করতে। তো এখানে আমি নর্মাল রেগুলার যে রুটিগুলো নিয়েছি এগুলো সবসময় বাজারে পাওয়া যায়। আপনারা চাইলে বার্গার বান নিতে পারেন, ওইগুলোও প্যাকেট হিসাবেই পাওয়া যায়। তো আমি এটা দিয়ে করছি কারণ এইটা এমনিতে আপনারা পাঁচ টাকা পিসেও কিনতে পারবেন। তো এবার আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী মাঝখান থেকে কেটে নেবেন। এবার এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম, রুটির এক পাশে দিয়ে দিলাম, অপর সাইডেও দিয়ে দিলাম, মানে একটা রুটির মাঝখান দিয়ে এভাবে কেটে আমি সস দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি মেয়োনিজ থাকে এখানে মেয়োনিজ অ্যাড করতে পারেন, আমি দিলাম না কারণ আমার কাছে ছিল না। সাথে দিয়ে দিলাম চিজ, এটা হচ্ছে মজারেলা চিজ। আপনারা চাইলে এখানে চিজটা বাদ দিতে পারেন, আবার যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই এখানে চিজ অ্যাড করবেন। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী চিজ ব্যবহার করছি। তার সাথে দিয়ে দিলাম শসা। তো এই যে আমি পাতলা করে আগে থেকে কেটে রেখেছিলাম সেই শসা এখানে দিয়ে দিলাম।
আপনারা যদি টমেটো ব্যবহার করেন তাহলে ঠিক শসার মতোই পাতলা করে টমেটো কেটে নেবেন। এরপরে শসা দেওয়ার পরে আপনারা হচ্ছে টমেটো দিয়ে দিবেন। তো এবার আমি হচ্ছে ডিম দিয়েছি। ডিম দেওয়ার পরে পেঁয়াজ আমি অপর রুটিটাতে দিয়েছি। দেওয়ার পরে আমি এই যে এক করে দিলাম সব। হয়ে গেল আমার একটা বার্গার তৈরি। এভাবে আমি সবগুলা বার্গারই তৈরি করে নিব। তো আপনাদেরকে আরও একটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এক এক করে এই বার্গারটিও আমার তৈরি করা হয়ে যাচ্ছে। আসলে বার্গার খেতে ইচ্ছা করলে বার্গারের কিছু কিছু উপকরণ আছে যেগুলো কিন্তু বাসায় তৈরি করা একটু কষ্টসাধ্য হয়ে যায় বা অনেক সময় কিন্তু ঝামেলা মনে হয় করাটা। তো এই জন্য সহজভাবে ডিম ভাজি করে আপনারা কিন্তু সেমভাবে বার্গার তৈরি করতে পারেন। এই বার্গারটি খেতে অসম্ভব মজার লাগে, ঝটপট, সহজ আর খরচ কম, সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগে এই বার্গারটি। তো বাচ্চাদেরকে কিন্তু আপনারা সেমভাবে দিয়ে টিফিনেও দিতে পারেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। এই যে আমি আরও একটা বার্গার বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে একটি বাটি অথবা একটি কাটারের সাহায্যে এই ডিমগুলা সুন্দর গোল শেপে কেটে নিতে পারেন। তো দেখতেই পেলেন আমি আবারও একটি বার্গার তৈরি করে ফেললাম। তো এইবার এই বার্গারগুলা ভাজতে হবে। তো একটি ফ্রাই প্যান নিয়েছি। এইবার চুলার জাল একেবারে লো করে দিতে হবে, যতটা সম্ভব কমিয়ে দিয়ে এই বার্গারগুলা সেঁকে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকমের তেল ব্যবহার করিনি, আপনারা চাইলে সামান্য একটু পরিমাণে বাটার দিতে পারেন, তবে আমি কিছুই ব্যবহার করছি না, শুধু এইভাবে সেঁকে নিব। তো এক পাশ দুই থেকে তিন মিনিট রেখে আবার উল্টে দিতে হবে, এভাবেই দুই পাশ ভেজে নিতে হবে। তো চুলার জাল অবশ্যই একেবারে কমিয়ে দিবেন, নয়তো কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে টেস্ট একেবারেই নষ্ট হয়ে যাবে। তো আমার এই বার্গার দুই পাশ ভাজতে সময় লেগেছিল প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। চুলার জাল কম দিয়েই ভাজতে হবে, আর আপনারা কালার দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। তো আমার দুই পাশ যেহেতু ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এক এক করে আমি বাকি বার্গারগুলো ভেজে নিব। তো সব দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আর এদিকে আমি ভিডিওর জন্য কথাও খুঁজে পাই না, এই জন্য এই অল্প অল্প করেই দেখালাম। তো এইবার আমি গরম গরম কেটে নিচ্ছি। কোনোভাবেই কিন্তু ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে কিন্তু টেস্ট একেবারেই নষ্ট হয়ে যাবে। তো কেটে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে দেখতে। আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে, বিশেষ করে আমার ছেলে খুবই মজা করে খাচ্ছিল। এমনিতেই ও রুটি এগুলা পছন্দ করে না, তো এভাবে দেয়াতে খুবই মজা করে খাচ্ছিল। তো ভিডিও করার জন্য কিন্তু অনেকগুলো এক জায়গায় করে তারপরে করতে হয়, আর আমার অত ধৈর্য নাই গরম জিনিস ঠান্ডা করে খাওয়ার। তো এই তিনটাই আপনাদের সামনে সার্ভ করে দেখালাম। তো কেমন হলো আজকের এই সহজ সিম্পল বার্গারটি অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।